মিলে বলে লতিফ সিদ্দিকীর গালে জুতা মারো তালে তালে। না, এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। এটা কি আপনারা বোঝেন? এটাই মূল কথা। এখন প্রশ্নই একটা, মুক্তিযুদ্ধ থাকবে কি থাকবে না, এটা প্রশ্ন। আর যেটা সবচেয়ে যারা জ্ঞানী গুণী বাংলাদেশের যারা সন্দেহ করছে, এই সব কারণটাই একটা, নির্বাচন যাতে না হয়। আমেরিকা থেকে আইসা উপদেষ্টা হয়ে গেছে। আমরা আমেরিকায় যাই না, আমরা লন্ডনে যাই না। রোহিঙ্গা গোছেও তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করে এদের। কোথায় এরা আমাদের শিখাবে? এরা আমাদের কাছ থেকে শিখা যায় বাংলাদেশ কি জিনিস, আগামী দিনে বুঝবো। বলেছে না বঙ্গবীর ঘাটালের মিটিংয়ে? এইরকম যদি চলতে থাকে ইউনূস সাহেব, শেখ হাসিনার চেয়েও 10 গুণ খারাপ অবস্থা আপনার হবে না, 1000 গুণ খারাপ হবে আপনার। আপনি নির্বাচন দেন, ভনিতা যাইতেই পারে। ব্যাটারি দাও, অসুবিধা কি আসছে। আসলে আমি অনেক কথা বলে ফেললাম। বঙ্গবীর যাবে আজকে ঢাকায়, এখন দেখা যাক। লতিফ সিদ্দিকী সাহেবের মুক্তি যাব না ভাই, আমাদের ওই জেল টেল নিয়ে ভয় দেখিয়া লাভ নাই। অসংখ্যবার গেছি, আমি গেছি ব্যক্তিগতভাবে, লতিফ ভাই গেছে, কাদের ভাই গেছে, আর একমাত্র বোধহয় আমাদেরই পরিবার এই জেল টেল দেখা ডরানের লোক আমরা না। মাইরা ফেলাবেন, ফাঁসির মঞ্চে গেলেও হাসতে হাসতে যাবো। মানুষের জন্য কথা বলে যদি ফাঁসির মঞ্চে যাইতে হয়, এ তো কোনো ব্যাপারই না। আর জেল এটা কিছুই না, ডাইল ভাত আমাকে জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকটা কথা বলি, আমি কিন্তু আপনাদের এই ভুয়াপুর ইব্রাহিম খাঁ মহাবিদ্যালয়ের ছাত্র ছিলাম, অনেকেই আপনারা জানেন, সেই জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ভালোবাসি আমি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সুধী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বীর মুক্তিযোদ্ধা কাদেরিয়া বাহিনীর কোম্পানি কমান্ডার জনাব মোহাম্মদ হুমায়ুন বাঙ্গাল। জনাব মোহাম্মদ হুমায়ুন বাঙ্গাল।